আল্লাহুম্মা ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন আল্লাহ গভীর রাত হয়ে গেছে, প্রচন্ড ঠান্ডার মধ্যে নুজুলের রহমতের দ্বার প্রান্তে আমরা এসে দাঁড়াইছি। আল্লাহ নুজুলের রহমতের দ্বার প্রান্তে আলেমদেরকে লইয়া, জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরামদেরকে লইয়া, সাদা সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়া, হাজী সাহেবদেরকে নিয়া, তরুণ যুবক ভাইদেরকে নিয়া, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে নিয়া, পর্দার আড়ালের মা বোনদেরকে নিয়া, আমি গুনাহগার নাগান্দা নাফরমান নালায়েক অযোগ্য মুসাফির হালতে দুইটা ভিক্ষুকের হাত বাড়াইলাম। মেহেরবানি করে আমাদের জীবনের সগীরা কবিরা ইচ্ছা অনিচ্ছা দেখাইয়া না দেখাইয়া অঙ্গ প্রত্যঙ্গর দ্বারা যত গুনাহ করলাম মেহেরবানি করে গো জিন্দেগির গুনাহ মাফ করে দেন। বাকি জিন্দেগি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সঠিক সরল রাস্তার উপরে চলার তৌফিক দেন। যেমনে চললে আপনি মালিক আমাদের প্রতি খুশি হয়ে যান, ওইভাবে জীবনটাকে পরিচালনা করার তৌফিক দেন। চলার পথে শয়তানের ওয়াসওয়াসার থেকে হেফাজত করেন আল্লাহ, চলার পথে দুশ্মনের দুশ্মনির থেকে হেফাজত করেন আল্লাহ, দুশ্মনের দুশ্মনির থেকে হেফাজত করেন, চক্রান্তকারীদের চক্রান্ত থেকে হেফাজত করেন, মানুষ শয়তান জিন শয়তান থেকে আপনি হেফাজত করেন। রব্বুল আলামিন গভীর রাত্রে যারা হাত বাড়াইছে সকলের জীবনের সগীরা কবিরা গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ যে আশা লইয়া এসেছে প্রত্যেকের দিলের নেক বাসনা পুরা করে দেন। আল্লাহ আমার ডাইনে বামে দুইজন হযরত বসা, আল্লাহ তাদের বরকতে আজকের দোয়ারে আপনি কবুল করেন। আল্লাহ আমার কাছে দোয়া চাইছে, ওনার আম্মা অসুস্থ, আল্লাহ ওনাকে পূর্ণ শিফায়ে কামেলা জেনা দান করেন, হায়াতে আমলে বরকত দান করেন। রব্বুল আলামিন ঘরের মধ্যে রহমত বরকত দান করেন। রব্বুল আলামিন পীর সাহেবের হায়াতে আমলে বরকত দান করেন। রব্বুল আলামিন আমরা যারা হাত বাড়াইলাম বড় আশা লইয়া এই দরবারে হাত বাড়াইছি, খালি হাতে আমাদেরকে ফিরায় দিয়েন না। আল্লাহ গুনাহটা মাফ করে নিষ্পাপ বানায়া বাড়ির দিকে পৌঁছায়া দেন। আল্লাহ রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট বালা মুসিবত হেফাজত করেন। আল্লাহ আমরা ক্ষুদ্র রুহানি সন্তান হইয়া লক্ষ কোটি দুরুদ এবং সালাম সোনার মদিনায় আল্লাহ আমাদের নামটুকু পৌঁছায়া দেন নবীর রোজা মুবারকে। আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের মধ্যে যাদের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই, আত্মীয় স্বজন কবরে গেছে, তাদের রুহে সব পৌঁছায়া দেন। আল্লাহ আমাদের আব্বা আম্মা যারা জীবিত আছে হায়াতে আমলে বরকত দান করেন। এই মাহফিলটা করতে গিয়া যারা টাকা পয়সা দিয়া সাহায্য সহযোগিতা করছে প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কামাই রোজগারে বরকত দান করেন। আল্লাহ এই প্রতিষ্ঠানকে আপনি কিয়ামত পর্যন্ত কবুল করেন। এই মাহফিলের অবস্থা তুমি কিয়ামত পর্যন্ত জারি করে দেন। আল্লাহ মাহফিলটা এলাকাবাসীর জন্য নাজাতের উসিলা করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।